ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। আমার নাম হচ্ছে সোনালী। 7টা কেক নিয়ে আসছি। একটা হচ্ছে আমি স্টক করে রেখে দিছি, আর বাটার কস আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। 6টা
খাবো।
চকলেট ফ্লেভারের কেক,
চকলেট, ব্লুবেরি,
ব্লুবেরি কেক, তারপর এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের।
স্ট্রবেরি।
জি, আর এটাও হচ্ছে স্ট্রবেরি, বাট এটার মধ্যে একটু ডার্ক কালার, একটু ডিফারেন্স কালারটা।
আচ্ছা, কয় ফ্লেভার? কালারটা ডিফারেন্ট,
চারটা কালার এটা নিয়ে আসছে।
চারটা কালার। এগুলো মেক করে
আমি
আর বিক্রি করে কে?
বিক্রি করা হচ্ছে আমার বড় আপু, কারণ আমি, হ্যাঁ, কারণ যেহেতু আমরা 5 বোন লেখাপড়া করি, তাই হচ্ছে এক বোন আরেক বোনকে সাপোর্ট না দিলে আসলে সম্ভব না।
আপনি এই উদ্যোগটা আপনি কিভাবে
100 টাকা পিস।
পেলেন?
স্ট্রবেরি, এটাও স্ট্রবেরি, এটাও স্ট্রবেরি।
স্বামী স্ত্রী ভাইরাল কেক, এই কেক দেখেই কি আপনি এখানে
কালার একটু লাইট ডিপ রাখার চেষ্টা।
না, সেটা সম্ভব না। একজন এটা দেখে আমি কেন আনবো?
চকলেট, চকলেট ফ্লেভারও আছে।
তার আগে থেকে না তারপরে?
না না না, আমার এটা আসলে কি, আমার ফেসবুক পেজ আছে, আমার ফুড পান্ডারও আছে,
আপু একটু এই পাশটা একসাথে
পেজও আছে, ফুড পান্ডারও আছে। হ্যাঁ, হোম ডেলিভারি করি।
এটা দিব না।
আপনি কি আজকে প্রথম আসছেন?
না না না, এখানে আমি কেন আজকে 2 সপ্তাহের বেশি হয়েছে।
হ্যাঁ, এখন পার্সেল নিব।
আমি তো যখনই আসি আপনাকে পাই।
আমি বললাম না, আমি হচ্ছে রানিং স্টুডেন্ট, আসলে আমার এক্সাম চলতেছে, যেটার জন্য আমি এটা নিয়ে বসে থাকলে তোমার হবে না, আমার সাথে সাথে লেখাপড়াটা স্টাডি করতে হবে।
আচ্ছা, আপনি লেখাপড়া করার পাশাপাশি আপনার বোনকে হেল্প করেন।
হ্যাঁ, আসলে আমরা 5 বোন, 5 বোন আল্লাহর রহমতে আমার 4 বোন আমার হেল্প করে।
ভাই নেই?
না, আমার ভাই নাই। দেখেন, আমি কারো কাছে সাহায্য চাই না। আমার কেকটা সবাই হচ্ছে খাবেন, যদি ভালো লাগে নেক্সট টাইম আবার আসবেন। আর নিজের প্রতি কনফিডেন্স আছে যে আমার কেকটা আলহামদুলিল্লাহ ভালো, কারণ এখানে আমি কোনো কেমিক্যাল মিশাই না।
এই কেক কি বাচ্চারা খেতে পারবে?
হ্যাঁ, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
6 বছরের শিশুরা খেতে পারবে?
জি, আপনার হচ্ছে
অ্যাভেলেবল।
আপু দিব?
হ্যাঁ, খেতে পারবে সবাই, আলহামদুলিল্লাহ খেতে পারবে। আপনার যদি কেউ যদি নিয়ে যায় তাহলে 3 দিন রাখতে পারবে, কারণ আমি কোনো কেমিক্যাল মিশাই না। অনেক কেক আছে আপনার হচ্ছে কি, যদি কেমিক্যাল যদি মিশাই সেটা 1 সপ্তাহ 2 সপ্তাহ রাখতে পারবে, কিন্তু আমারটা 3 দিনের বেশি রাখা সম্ভব না। আমার স্টলটা হচ্ছে আইসিটি টাওয়ারের অপোজিটে।
এখানে কি রেগুলার বসেন?
জি, এখানে আমি রেগুলার বসি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
সবাইকে thank you, সবাই আমাকে সাপোর্ট করবেন।